নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মেধা অন্বেষণ অভীক্ষা বিবেকানন্দ ভাবাদর্শী যুব সমিতির দাসপুরেও 1 মে বৃহস্পতিবার সারা পশ্চিম মেদিনীপুর জেলার সাথে দাসপুরেও হয়েছে সবার স্বামীজি বিষয়ে মেধা অন্বেষণ অভীক্ষা 2025। এর পরিচালনায় রয়েছে Kolkata Golf Park Ramakrishna Mission Institute of Culture যুব সম্মেলন বিভাগের অধীন পশ্চিম মেদিনীপুর জেলা স্বামী বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলন সমিতি। বর্তমান প্রজন্মের মানব জাতি ও দেশপ্রেম জাগরণে স্বামী বিবেকানন্দকে জানা এবং এই মেধা অন্বেষণে বৃত্তি প্রদানের লক্ষ্যেই সারা জেলায় এদিন 10টি সেন্টারে এই অভীক্ষা হয়েছে। এর মধ্যে দাসপুরও একটি। এখানে 99 জন নাম নথিভুক্ত করে 77 জন মূল্যায়নে যোগ দিয়েছে, জানিয়েছেন এই অভীক্ষার জেলা ইনচার্জ অরুণ বেরা। এই সেন্টারে এদিন দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রম, কৈগেড়া রামকৃষ্ণ সেবা সমিতি, গৌরা দিনের আলো ওয়েলফেয়ার সোসাইটি এবং বরুণা রামকৃষ্ণ জনকল্যাণ সেবাশ্রম এলাকার বিদ্যালয় শিক্ষার্থীরা এই অভীক্ষায় স্বামীজি রাজস্থানে কার হাতে তৈরি রুটি খান, ব্রাহ্মণ, চামর না মুচি? স্বামীজি কোন জিনিসকে পাপ বলেছিলেন, জনসাধারণকে ঠকানো, অবহেলা না ভুল বোঝানো? এরূপ বাছাই করা 1 নম্বরের 20টি প্রশ্ন। জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা কথাটি কে কাকে বলেছিলেন? বৌদ্ধ ধর্মই হিন্দু ধর্মের পরিপূরক কথাটি স্বামীজি কোথায় বক্তৃতায় বলেছিলেন? এরূপ 2 নম্বরের 20টি এবং বড় হতে গেলে কোনো জাতি বা ব্যক্তির কোন তিনটি জিনিসের দরকার, এরূপ 3 নম্বরের 6টি প্রশ্নোত্তর, পরিষ্কার পরিচ্ছন্নতায় 3 এবং বুদ্ধিমত্তা প্রকাশে 4 নম্বর ধরে মোট 100 নম্বরে 2 ঘন্টায় অংশগ্রহণ করি এবং আশ্রম সম্পাদক প্রদীপ দাস ও সহযোগী প্রসেনজিৎ সেনগুপ্তের প্রতিক্রিয়া জানতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায়। দাসপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন। বলো, কোথা থেকে এসেছো?
পরীক্ষা ভালো হয়েছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে।
কি কি বিষয়ের উপর পরীক্ষা দিয়েছো?
সবার স্বামীজি, সবার স্বামীজি।
কীরকম পরীক্ষা দিয়েছো?
ভালো।
এরকম পরীক্ষা আগে কখনো দিয়েছো না এই প্রথম?
দিয়েছি অনেক জায়গায় অনেক পরীক্ষা, কিন্তু বিবেকানন্দ সম্পর্কে প্রথম দিলাম।
তোমার প্রথম।
আমারও একই।
কীরকম হয়েছে বলে পরীক্ষা মনে হয়?
পরীক্ষা ভালোই হয়েছে, কোশ্চেনও সোজাই হয়েছিল।
কিসে, স্বামীজির মূল্যবোধের উপর পরীক্ষা না কিসের?
হ্যাঁ, স্বামীজির মূল্যবোধের ওপর ছিল আমাদের জ্ঞান সংক্রান্ত, আমাদের অনেক জ্ঞানও বৃদ্ধি পেয়েছে বইটা পড়ে।
পরীক্ষা দিলে আজকে?
এই তো মানে বিবেকানন্দ বিষয়ক পরীক্ষা। বিবেকানন্দ বিষয়ক যে পরীক্ষাটা হচ্ছিল।
এরকম পরীক্ষা প্রথম দিলে না এর আগে দিয়েছো?
না, এটা প্রথম।
প্রথম দিয়েছো। কীরকম দিয়েছে বলে মনে হয়?
ওই মোটামুটি।
মোটামুটি। কি কি বিষয়ের উপর ছিল প্রশ্নপত্র?
মানে যে সবার স্বামীজি যে বইটা ছিল, সে বইটার উপর প্রশ্নগুলো ছিল।
রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের উদ্যোগে সবার স্বামীজি বই থেকে সারা রাজ্যব্যাপী মেধা অন্বেষণ পরীক্ষা হচ্ছে। এর মাধ্যমে গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে ছাত্রবৃত্তি দেওয়া হবে। এটি তিনটি পর্যায়ে পরীক্ষা হচ্ছে। প্রতিটি জেলাতে তাদের আশ্রম বা সংগঠন অনুযায়ী একটি পরীক্ষা হচ্ছে। এ থেকে যারা কোয়ালিফাই করে জেলাতে যাবে, প্রতিটি জেলা স্তরে আবার একটি প্রতিযোগিতা হবে। প্রতি জেলার প্রথম, দ্বিতীয়, তৃতীয় যাবে রাজ্য স্তরে। এই ত্রিস্তর প্রতিযোগিতায় যারা সফল হবে, প্রথমজন পাবে নগদ 25,000 টাকা, দ্বিতীয়জন পাবে 20,000, তৃতীয়জন পাবে 15,000। এছাড়াও বিভিন্ন পুরস্কারের ব্যবস্থাও রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার করেছে। মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হওয়া, এটি তাদের লক্ষ্য যে অন্তত পক্ষে একদিন হলেও তারা যদি বিবেকানন্দের বইটা পড়ে, তাদের মনের মধ্যে অনেক শক্তি জাগাবে, তাদের মধ্যে দেশপ্রেম এবং তাদের সমাজের প্রতি যে দায় দায়িত্ববোধ সেটা তাদের মনে দেখা দেবে।
আমাদের স্বামীজির গোলপার্ক ইনস্টিটিউট, তার সম্বন্ধে যুবদিকে উদ্বুদ্ধ করার জন্য এই প্রয়াস। এর মাধ্যমে তাদেরকে বার্তা দিতে চাচ্ছি যে আগামী দিনে স্বামীজির ভাবাদর্শে যদি এগিয়ে যেতে হয়, তাকে স্মরণ, মনন এবং পঠন করতে হবে। সেই উদ্দেশ্যেই যুব সমাজকে আহ্বান করে আজকের এই পরীক্ষা পর্ব গোটা পশ্চিম মেদিনীপুর ব্যাপী গোলপার্ক ইনস্টিটিউট অফ কালচারের সহযোগিতায় চলছে। এটা রাজ্যব্যাপী হবে। প্রথম পর্যায়ে 1 মে আজ পশ্চিম মেদিনীপুর গোটা জেলা জুড়েই এই পরীক্ষা চলছে 10টি সেন্টারের মাধ্যমে। তার মধ্যে দাসপুর রামকৃষ্ণ সেবাশ্রম একটি সেন্টার।
সেবাশ্রমে কীরকম প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
মোট 77 জন ইয়ে হয়েছিল, নাম দিয়েছিল প্রায় 90 জনের মতো। টোটাল পার্টিসিপেট করেছে 77 জন। এছাড়াও বিভিন্ন আশ্রম থেকে তার কর্মকর্তা এবং অভিভাবকরা এসেছিলেন এবং বিভিন্ন স্যারেরাও এসেছিলেন, তারা সহযোগিতা করেছেন।
এখানে আর কোন কোন আশ্রম ছিল?
Sagarpur sir Ashutosh high school, Raghunathpur Sarojmohan, Suratpur Shri Aurobindo, Daspur Vivekananda high school এবং বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ, এই সমস্ত স্কুলগুলো ছিল।
বাসুদেবপুর।
তার সাথে সাথে পাশাপাশি সেবাশ্রমকে কেন্দ্র করে যে সেবাশ্রমগুলি আছে, যেমন দিনের আলো গৌরা, আপনার বরুণা রামকৃষ্ণ সেবাশ্রম, কৈগিড়া রামকৃষ্ণ সেবাশ্রম, এরাও অংশগ্রহণ করেছিল।